কয়দিন
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দুধ ঢুকে দাম
আশা করি সবাই ভালো আছেন।
দুই দিন
এখানে হচ্ছে আমরা আপনার দুধ বাড়ানোর জন্য ওষুধ দিতেছি, আর এটা হচ্ছে আমাদের পুরাতন সেই ভাই, কারণ অনেকবার আমার এখানে আসছে।
তিনটা ছয় দিন যায় না, তিনটা ছয় দিন যায় না।
হ্যাঁ
ভাই, এটা আপনার তাহলে কি লাগে?
আমার চাচা
চাচা লাগে। এর আগে মোটা তাজার ওষুধ দিছিলাম, কি অবস্থা? ওই যে ভাই আসছিল, কি অবস্থা এগুলা?
এই বাইশটা
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, বিক্রি সবাই।
মোটা তাজার ওষুধ দিলাম, ওইগুলা কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভালো হয়েছে না? তো এর জন্য হচ্ছে আজকে আবার ওই যে এই ভাই তো অনেক পুরানো কাস্টমার আমার, বা কাস্টমার বললে ভুল হবে, মানে একটা সম্পর্ক হয়ে গেছে ভালোবাসার একটা।
কাস্টমারের ডাইরেক্টর
হ্যাঁ, কারণ হচ্ছে এ অনেকবার ওষুধ নিছে, খুব ভালো রেজাল্ট। তো তার কাছে খামারিরা বলে যে আপনি কোথা থেকে আনছেন, তো ভাই এখানে নিয়ে আসে। এই যে আজকে এখানে দুধ বাড়ানোর জন্য নিচ্ছে। আর ওই যে আপনার গাভীর কথাটা বলেন, ওটা কি অবস্থা গাভীটা?
অবস্থা ভালো, নর্মাল ডেলিভারি হয়েছে আজকে রাত তিনটার দিকে।
তিনটার দিকে কয় কেজি দুধ বানাইছেন তাতে? শাল দুধ ওই যে সবখানে কি তো না, ওই যে আমার ও একটারই না, আমার বাড়িতে আজকে নিয়ে আসছে প্রায় আমার একটা টার্গেট আনুমানিক তেরো চোদ্দ কেজির মতো হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা নেই। হ্যাঁ একটা নেই। হ্যাঁ তা তো হবো। হ্যাঁ,
তেরো চোদ্দ কেজির মতো আমার বাসায় নিয়ে আসছে, ভাইদের এলাকায় ফালাই দেয়।
আর ওই বিরিয়ানি সাত কেজি পাইছিলাম, সাত কেজি পাইছিলাম, অর্ধেকই প্রায়।
ওই বিয়ানিতে সাত কেজি, আর এই বিয়ানিতে সাত না, আপনার প্রায় তেরো তেরো অর্ধেকই বেশি, তেরো চোদ্দ কেজি। আর সে অনেক পরিচর্যা করছে প্রেগনেন্ট অবস্থায়, কাঁচা ঘাস, দুধ বাড় মানে দুধ বাড়ানো বলতে নর্মাল ডেলিভারির জন্য যা যা দরকার সব করছে না, খরচ অনেক করছে, কিন্তু কিছু করার নাই, সবই হচ্ছে দরকার।
হ্যাঁ সবই নেওয়া হয়েছে,
শুধু এই গাড়ি লেগেই
এই যে আবার এই যে এই আবার আসেন, স্বাস্থ্য কাবু গরু কিনছে একটা, এই যে ভাইয়ের ওই যে ভাইয়ে গরু কত দিয়ে কিনছেন এটা যেন?
এক লাখ সাত হাজার টাকা।
সাথে কি বাচ্চা?
সাথে বকনা।
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা না? আলহামদুলিল্লাহ। তো এটার আপনার একটা সমস্যা, সেটা হলো সাদা স্রাব যায়, আর গরুটা অনেক মানে দুর্বল, তাই না? শরীর একদম কাবুস, মাংস নাই।
হ্যাঁ অনেক দুর্বল,
পরে আসছে যে আপু তাহলে কি করা যায়, পরে আমি এখানে এই যে ওষুধ দিলাম, এটা হচ্ছে এই যে ভিতরে ইনফেকশনের জন্য, আর এগুলা দিছি, মোটা তাজাও হবে, প্লাস হচ্ছে দুধও বাড়বে। আর এখানে থেকে ভাই তাতে কয়বার ওষুধ নিছেন,
দুইবার
কেমন রেজাল্ট আসে?
রেজাল্ট খুব ভালো।
আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আমাদের মানে দোকানদারদের একটা সার্থকতা, যখন খামারিরা নিজে বলে যে আপু ভালো হয়েছিল এটা, বা পরিপূর্ণভাবে সুস্থ হয়েছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
এটা খুবই ভালো লাগে। আর এই ভাই কতবার নিছেন?
আমার হিসাব নেই,
হিসাব ছাড়া। হ্যাঁ, আরো কয়েকজন তো সাথে নিয়েও ভাই নিছে।
আমি কয়েকজনের নিগেও নিয়ে দিছি, আবার নিজের নিগেও নিছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারা
এটা আমার হিসাব নেই, আমার যখন টাকা আমি তখনই নিই।
সেইটাই সেইটাই। আর এই ভাই গরুর অনেক মানে যত্ন বুঝে, যেটা হচ্ছে দরকার। আসলে আমরা গরুর খামারি বলতে সে আগের দিনের মতো আর নাই, যে আগের মুরব্বীরা গরু পালবে, এখন তো মডার্ন হইছে, তাই না? গরু পালা আপডেট হইছে অনেক।
হ্যাঁ ওইরকম কোনো নিয়মই নেই।
হ্যাঁ, এখন সে আগের কোনো নিয়মই নাই। কিন্তু সবকিছুর মূলে একটা কথা যে গরু সঠিকভাবে পরিচর্যা বা কাঁচা ঘাস দানাদার সঠিকভাবে দেওয়া। আর এই যে ভাইয়ের গরু, আগের বার একটা জিনিস আপনি খেয়াল করেন, যত্নে আসলে রত্ন মিলে। গাভীটা ভালো ছিল, উন্নত জাত, কিন্তু এর আগের বার দুধ পাইছে সে সাত কেজি, আর এবার বাচ্চা দেওয়ার নর্মাল ডেলিভারি হয়েছে, বাচ্চা দেওয়ার পরেই হচ্ছে আপনার মানে শাল দুধই পাইছে, আমার বাসায় নিয়ে আসছে বিক্রির জন্য। তাদের মানিকগঞ্জে চলে না, না আপনাদের মানিকগঞ্জ জানো কোথায়?
হুম, আমাকে থানা।
সিঙ্গার থানা
সিঙ্গার থানা, তাদের এখানে শাল দুধ চলে না, এর জন্য আমার বাসায় নিয়ে আসছে যে আপু এইদিকে বিক্রি করে দিয়ে।
না চলে না আমার
আমার বাসায় আবার এদিকে দুধের বাজার ভালো, আর অরিজিনাল শাল দুধ হইলে দাম যায় অনেক। তো এখন আবার এই যে দুধ বাড়ানোর জন্য দিলাম। ও আরেকটি কথা, আমি এটা নিয়ে একটা কথা বলবো, এক মিনিটে শেষ করে দিব। ওই আব্বা যেন কোথায় রাখলো হিট হান্ড্রেডটা,
হিট হান্ড্রেড না নাকি?
এই সরি হিট হান্ড্রেড না, ওই যে ম্যাস্টিসেপটা ওইখানে রাখছে না, এই যে এই ম্যাস্টিসেপটা।
হুম।
ভাই গরুটা কি হয়েছিল বলো তো তোমার ওই যে ওইটা বাসার?
গরুটা ওই যে বিয়ানের প্রায় সাতাশটা দিন আগে থেকে এক সাইড কাইত হয়ে যাইতো, পরে আমি দুইটা খাওয়াইছি, পর দিই পরে দিই ঠিক হয়ে গেছে, তাই তার খাওয়াই নিকে।
হ্যাঁ
আবার আজকে বাচ্চা দিছে, আবার আজকে থেকে খাওয়ান ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যে আরেকটা গরুর ভিতরে না কয় মাস সমস্যা ছিল, কোনটার এটা আবার?
এটা আবার আমার আর এক গাভী, এটা পুরাতন গাভী, এটা চোদ্দটা বাচ্চা দিয়েছে। এটা হলো ওলানে ডাক্তার দিয়ে করছি, সে তো অনেক চিকিৎসা দিছে, পর ঠিক হয় নাই, ঠিক হয় নাই কে এটা আরো চাপ দুই আর ওই কি বাজে অবস্থা, হ্যাঁ সাকরা সাকরা বাজে অবস্থা, ওটার কথা বলাই যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতর থেকে ইয়াই তো না সাকরা সাকরা মনে হয় রোগ রোগ, আচ্ছা বলাই যায় না, কমছে
এটা দিউন আল্লাহ দিলে ঠিক হয়েছে, কমছে, কিন্তু বানটা আনইব, কিন্তু অনেক চিকিৎসা তো অনেক চিকিৎসা পরে আসা হয়েছে,
বান্ডান হয়ে যাবো না। তাতে আপনার কতদিন সময় লাগছে ওইটার, কয় মাস?
প্রায় প্রায় এক বছর, এক বছর পরে এখানে আইছে, নগদ দু এক মাসের মধ্যে আইলে দিলে ভালো হইতো।
হ্যাঁ এক বছরে অনেক চিকিৎসা দিছে, কিন্তু নগদে দিলে ভালো হয়ে যাইতো না।
হুম,
তো আমি হচ্ছে যে এইটা দিছি, এর জন্য আমি আপনাদের সবাইকে বলি যে যদি সে বাটটা যদি একদম নষ্ট না হয়ে যায়, যদি বন্ধ না হয়ে যায়, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটার সাথে আরেকটা আছে কে সেভেন প্লাস, খুবই ভালো কাজ করে।
এটা ভালো ওই কথা থাম না কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় থাকতেই করা লাগে।
হ্যাঁ এটা আমি দেখছি যে
আর এই যে এইখানে হচ্ছে যে ওষুধগুলা হচ্ছে খাওয়াইছিল, এখন আমি প্যাকেট করি নাই, একটা কার্টুনের মধ্যে দিয়ে দেই ভাই তেলে।
না আমার ব্যাকটেরিয়া এই যে এই কিন্তু
হ্যাঁ তো এই যে এখানে হচ্ছে ওই যে ওই ভাই আসছিল, এগুলা হচ্ছে দুধ বাড়ানোর জন্য, এগুলা সব যাইতেছে দুধ বাড়ানোর জন্য। আর এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ওই যে প্রেগনেন্ট অবস্থায় লাস্টের তিনটা মাস এই জিনিসটা খাওয়াবেন। আর এই যে এটা হচ্ছে আপনার ওই যে এলএসডির জন্য অগ্রিম দিয়ে দিলাম।
এলএসডি এফএমডি
হয় এলএসডি প্লাস হচ্ছে এফএমডির জন্য খুব ভালো কাজ করে। আর এই প্যাকেটটা হচ্ছে ভাইয়ের ইয়ার জন্য আর কি।
এটাও আমার নিকে না মোট
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার দুইটা,
ভাইয়ের দুইটা, একটা প্যাকেট আর একটা ইয়া আয়রন।
এই যে এটা একটা, এটা এটা,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলা তিনটা, তিনটা বুঝে নিছো?
হ্যাঁ এই যে একটা দুইটা তিনটা।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ তিনটাই। আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর প্রেগনেন্ট অবস্থায় গাভীগুলাকে এই ক্যালসিয়ামটা খাওয়াবেন পরিপূর্ণভাবে, যেগুলো যেগুলো আমার সাজেশন মতো এগুলা চলতে পারলে আল্লাহর রহমতে গাভী সুস্থভাবে বাচ্চা দিবে। আর একটা খামারে ভবিষ্যতে হচ্ছে একটা বাচ্চা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে। তো ভাই ভালো থাকেন, আর আপনাদের খামারের জন্য শুভকামনা। আবার আসবেন। আল্লাহ হাফেজ।